koi মাছের এরকম recipe মাঝে মধ্যে খেতে কিন্তু গরম ভাতের সঙ্গে বেশ ভালোই লাগে। তো দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর দেখতে, আর খেতেও কিন্তু খুব সুস্বাদু। তো নমস্কার, আমি ইন্দ্রাণী, আজকে চলে এলাম নতুন recipe, সেটা হলো koi সর্ষে পোস্ত দিয়ে একটা রান্না। তো এই recipe টা কেমন করে বানালাম একটু শুনে নাও। তো প্রথমে আমি মাছগুলোকে ভালো করে জলে ধুয়ে নিয়েছিলাম, ভালো করে কাটা তো ছিলই, দোকানেই কাটিয়ে নিয়ে এসেছিলাম। তারপর মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে ভেজে নিয়েছিলাম। আর এদিকে মশলার জন্য আমি নিয়েছি 1 চামচ পরিমাণ পোস্ত আর হাফ চামচ সাদা আর কালো সর্ষে মিলিয়ে। আর মশলার জন্য এখানে নিয়েছি পেঁয়াজ আর সামান্য রসুন, সামান্য আদা আর সাদা বেগুন ইউজ করেছি। আপনারা চাইলে কালো কালো বেগুনও ইউজ করতে পারেন। তো এই বেগুনগুলো খুবই নরম, বেগুনগুলো নুন হলুদ দিয়ে ডাইরেক্ট কড়াইয়ের মধ্যে আমি হালকা করে ভেজে নেব, খুবই কম সময় লাগে। আর শিলে এদিকে আমি নিয়ে নিয়েছি আদা, একটু জিরে, লঙ্কা দিয়ে বেটে নিলাম। আর পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম, ওটা কিন্তু বাটবো না। আর এদিকে দেখতেই পাচ্ছ আস্ত একটা টমেটো, টমেটোও কিন্তু শীতকালে এত সুন্দর লাল লাল। তো যাই হোক, পেঁয়াজগুলো ফোড়নে 5 ফোড়ন দিয়ে ভাজার পর আর টমেটো দিয়ে দিয়েছিলাম। তারপর এই যে রেডি করা মশলাটা আছে এর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম। এরপর ওই আর টমেটোটা হয়ে যাওয়ার পরে আমি মশলাটা কিন্তু যোগ করে দিয়েছি। মশলাটা যোগ করার পর কিন্তু কম আঁচে আর নেড়ে যেতে হবে, কেন কি পোস্ত আছে, কড়াইয়ের তলে লেগে যাওয়ার চান্স আছে। তো এটা কিন্তু খুন্তি দিয়ে নেড়েই ভালোভাবে কষিয়ে নিতে হবে তেল ছাড়া পর্যন্ত। তো 5 ফোড়ন দিয়ে আমি recipe টা বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু কালো জিরে যোগ করতে পারেন। তো যাই হোক, আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। পোস্তটা ভালো করে নেড়ে নেওয়ার পরে আমি অল্প একটু যোগ করে দিলাম জল। বাটির মধ্যে মশলার সঙ্গে জলটা ধুয়ে আমি দিয়ে দিলাম। তারপর একটু ঢেকে দিলাম জলটা তাড়াতাড়ি ফুটে যাওয়ার জন্য। তারপর ভেজে রাখা মাছগুলো আমি এখানে যোগ করে দিলাম। যোগ করার পর একটু সামান্য 2 থেকে 3 মিনিট হালকা আঁচে ফুটিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিট মাছগুলো আমি ফুটিয়ে নিয়েছি। তারপর ভেজে রাখা যে বেগুনগুলো ছিল সেইগুলো আমি যোগ করে দিলাম। এই বেগুনগুলো কিন্তু খুবই নরম হয়, তবে গলে যাবে না। এরপর কিছুক্ষণ আরও 1 থেকে 1.5 মিনিটের মতো আমি জলটা ফুটতে দিয়েছি। তো জলটা যার যেমন লাগবে সেরকম রাখবেন মাছের। আমি একটু গ্রেভি টাইপেরই রেখেছি। তারপর তো ধনে পাতা, জ্যান্ত তাজা ধনে পাতা ওপর থেকে যোগ করে দিলাম। দেখতেই পাচ্ছ এখানে কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু সত্যিই খুবই সুন্দর হয়েছিল খেতে। তো যাই হোক, recipe টা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব করলে আমার নিত্য নতুন video আপডেট পেতে পারবে তোমরা, আর নতুন নতুন recipe ও পাবে। আর কেমন লাগলো অবশ্যই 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 কমেন্ট করে জানাবে। আর এটা koi Mach ছাড়া বাকি অন্য যে কোনো মাছও এইরকম recipe করে বানিয়ে খেতে পারো। তো বাড়ির সবাই সুনামই করবে আর খেয়ে নামও করবে। আমার কথা মিলিয়ে নিও। ঘরোয়া পদ্ধতিতে রান্না, শুকনো লঙ্কার গুঁড়ো কালার ছাড়া টমেটো দিয়েই রং আসবে। আর কাঁচা লঙ্কার ঝাল খেতে খুবই ভালো লাগে, আর ওটা খেলে শরীরের জন্য কোনো অসুবিধেও হয় না। বাড়িতে তৈরি রান্না একদম দেখে বলো কেমন লাগছে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।